শ্রাবন্তীর রূপ যেন ষোলো বছরের যুবতীকেও হার মানাবে। ঢালিউডের কুইন শ্রাবন্তীর যেন বয়স বাড়েই না, কিংবা বয়স বাড়লেও রূপ যেন কমে না। দিন দিন তার রূপের টাটকা ছবি সোশ্যাল মিডিয়ায় আগুন ধরাচ্ছে। ঢালিপাড়ার মিষ্টি মেয়ে শ্রাবন্তী চট্টোপাধ্যায়, তার হাসির জাদুতে ফিদা স্কুল বয় থেকে কাকু জেঠুরা। যারা মাঝে মধ্যে অভিনেত্রীর বিয়ে ও ডিভোর্স নিয়ে কেচ্ছা করেন, তারাও কিন্তু শ্রাবন্তীর রূপের প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকেন। তৃতীয় বিয়ে ভাঙার মধ্যেই গুঞ্জন শুরু হলো ঢালিউড কুইন শ্রাবন্তীর নতুন প্রেম নিয়ে। বিনোদন দুনিয়ার এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবনের কেচ্ছা যেন শেষ হবার নয়। মানুষ জানতে চায় শ্রাবন্তী কেন বারবার বিয়ে করছেন আর কেন বারবার ডিভোর্সই বা দেন। তাহলে কি অতি বর গৃহিণী না পায় ঘর, অতি বড় সুন্দরী না পায় বর, এই প্রবাদেই কি চলছে নায়িকার জীবন?